সকাল সকাল স্নান টান করে রেডি সেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি দেখো। আর সকালবেলা স্নান করে নিলে না মনটা ভালো হয়ে যায়। আর এখানে রিয়া না, রিয়া না, সাবু, ওদের নামগুলো না খালি আমার গুলিয়ে যায়। ও এসে ওই লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। যাই হোক, দুষ্টু বুড়ির তো বিছানায় বসে থাকবে না, ঘুম থেকে উঠে থেকেই খালি নিচে নামবো নিচে নামবো করে পাগল হয়ে যায়। আর এখানে দেখো দুষ্টু বুড়ি আর দুষ্টু বুড়ির ঠাকমা দুজনে বসেছে মুড়ি খেতে। ও তো মুড়ি খাবে না, ওকে দিলে ও খায়, কিন্তু ও তোমার শসাটা খেতে পছন্দ করে বেশি, তো ও সেটাই করছে আর কি। আর ওখানে বরমশাই কী আমাকে বলছিল আমার না সেটা মনে নেই। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে বসে আছি। আর চিনি এখানে ওই বোন শশা খাচ্ছে, আর ও এখানে ঘুর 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 করছে। যতক্ষণ বোন শশা খাবে ওরকম বোনের সামনে ঘুর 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 করবে। তো এইবার তো সব হয়ে গেছে, এবার যাব হচ্ছে রান্না বান্না করতে। তো তার আগে একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে আজকে রোদটা দেখো, একদম সূর্য মামা আজকে একদম ফুল মুডে অন ডিউটি। তো যাই হোক, রোদ্দুরেরও খুব দরকার। আজকে আমাদের রান্না হবে হচ্ছে চিকেন আর ডিম একসাথে, ডিম চিকেনের ঝোল। তো ডিমগুলো এখানে সেদ্ধ করা হয়ে গেছে, আর ডিমগুলো ভেজে নিয়ে এবার ঝোলটা ঝটপট ঝটপট করে করে নেবো। আর এইখানে তো দুষ্টু বুড়ি দেখো ওর বাবাকে দেখেছে, বাবাকে দেখে কী যে বলছে ভগবান জানে, কত কথা বলবে। আর দেখো এখানে গাড়ি গাড়ি খেলছে, এটা খুব মজা পায় ও। ওকে চেয়ারে বসিয়ে ও ঠাকমা ঠেলবে আর ও কী মজা পায়, এটা খুব শিখেছে এখন কদিন ধরে, এটা খুব করছে, খালি বলবে এটা করতে, মজা পায়। এখন ছোটো তো, সাইকেল গাড়ি ওকে কিনে দেওয়া হয়নি, আর কিনে দেওয়ার আমার খুব একটা ইচ্ছাও নেই। সব সময় সবটাই যে দিতে হবে তার তো কোনো কথা নেই বলো তো। সবটা যদি এখন থেকেই হয়ে যায় আর কি, একটা চাহিদার সৃষ্টি হবে। তো যাই হোক, ধীরে সুস্থে সব হবে। আর এখানে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আজকে রান্না টান্না করিয়ে আবার এখানে বসতে হয়েছিল চিনি সন্দেশকে স্নান করাতে। স্নান করানোর কথা ছিল শুধুমাত্র বরমশাইয়ের, কিন্তু আমাকেও হাত লাগাতে হয়েছে। কিছু করার নেই, চিনি সন্দেশের ব্যাপার যেহেতু, তাই জন্য আমাকেও করাতে হলো আর কি। তো অনেক দিন ওরা স্নান করেনি তো। আর সন্দেশ তো এত ছটপট ছটপট করে, চিনিকে অতটা কষ্ট হয় না। আর দেখো না, স্নান করানোর পরে ওদের ফুর্তি, সে কি বলবো, এত মজা পায় তোমাদের কি বলবো। রোদ্দুরটা দেখছো তো, কি সুন্দর রোদ, ওরা খুব মজা পায় স্নান করানোর পরে। সে এত খেলবে, ছুটবে, দৌড়বে, মনে হবে যেন কি একেবারে হয়ে গেছে। এটা সাধারণত সবাই যাদের বাড়িতে এরকম ছোট ছোট বেবি আছে তারা নিশ্চয়ই জানো যে স্নান করানোর পরে ওরা এরকম মজা পায়। তো সেইটাই। আর যদি নিচে ছেড়ে দেওয়া হয়, উফ বাপরে, মানে নিচে আমরা ছাড়ি না ওই জন্য। তো চলো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই।